সবার আমি ছাত্র বল বসু কণ্ঠ সাগর মুখার্জি আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান ওই যেন ভাই মৌন খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জলতে চাঁদ শিখালো হাসতে মোড়ে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখাই সাগর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশানো দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবে নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায় শিখছি সে সব কৌতূহলে হলে নেই দ্বিধা লেশমাত্র